Hi friends, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এখানে মেলা কেমন হয়। মেলাটা হয়েছিল রটন্তী কালী পুজোর দিন রাত্রিবেলাতে, কিন্তু এখানে যেহেতু মেলাটা অনেক দূরে হয়েছে আমরা আসতে পারিনি রাত্রিবেলাতে, তাই এই সকালবেলাতেই মেলাটা দেখতে এসেছি। সকালবেলায় সাড়ে বারোটা একটা নাগাদ মেলাটা শেষ হয়ে যাবে। রটন্তী কালী পুজোর দিনে মেলাটা হলেও মেলাটা হয়েছিল কিন্তু শিব পুজো উপলক্ষে। জানি না আমাদের ওইদিকে মাঘ মাসে শুক্রবার দিনকে কোনো শিব পুজো হয় কি না, কিন্তু এখানেতে মেলাটা ওই শিব পুজো উপলক্ষেই হয়েছে। মেলাটা আমাদের বাড়ি থেকে বহু দূর, প্রায় তিরিশ কিলোমিটার মতো রাস্তা। রাস্তার দুদিকটা দেখুন পুরো নারকেল গাছের বাগান আর মাঝখানে কিছুটা কিছুটা সবুজ ধান ক্ষেত। বেশ ভালোই লাগছে রাস্তাটা দিয়ে যেতে। আর তার উপরে ওয়েদারটাও ছিল খুব সুন্দর। অন্যদিন এই সময় প্রচণ্ড গরম থাকে, কিন্তু আজকে শিব পুজো মেলার জন্য কিনা জানি না, ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর আর একদম মনোরম, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আমরা বাইকে করে যাচ্ছিলাম, কিন্তু আমাদের তেমন কোনো কষ্ট হচ্ছিল না এই মেলাটাতে যাওয়ার জন্য। তো চলো দেখি মেলাটাতে যাওয়া যাক, দেখি ভাঙা মেলাতে কী কী পাওয়া যায় আর না পাওয়া যায়, সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। চলো দেখতে থাকো। অবশেষে এসেই গেলাম সেই মেলাতে। দেখা যাক কি আছে ভিতরে। দেখো আমাদের ওইদিকের মতোই সব দোকানগুলো, সেই কাপ প্লেট কত কিছু, তাই না? এই যে দুষ্টু আর দুষ্টুর বাবা যাচ্ছে, একটা ব্যাগ হাতে নিয়েছে, ওতে রয়েছে দুষ্টুর জলের বোতল। জল তেষ্টা পেলে গরমে ঘুরতে ঘুরতে একটু খেয়ে নেবে। এখনও পর্যন্ত মেলাতে প্রচুর লোকের ভিড় রয়েছে জানো তো। চারিদিকে যেদিকেই দেখছি সেদিকেই শুধু চারিদিকে লোক আর লোক। প্রচুর আখ বিক্রি হচ্ছে, সবাই আখ কিনে নিয়ে যাচ্ছে, তাই আমরাও একটা আখ কিনলাম। দেখো এইগুলো কেমন করে তাকিয়ে রয়েছে, এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই এগুলো থাকে। এখানে দেখো কত সুন্দর সুন্দর চুড়ির দোকান, আমাদের ওইদিকের মতোই মেলা, তাই না? আর এই যে খেজুর বিক্রি হচ্ছে, আর এই যে কলা আর নারকেল, এখানে তো পুজোর প্রসাদ মেনলি এই কলা আর নারকেল দিয়েই পুজো দেওয়া হয় ঠাকুরকে। দক্ষিণ ভারতের বিশেষত্ব এটাই, এখানে মন্দিরে পুজো দেওয়া হয় এই কলা আর নারকেল দিয়ে, আর কিছু লাগে না পুজো দেওয়ার জন্য। এখানে সাধারণত মন্দিরের ভিতরে কি বিগ্রহ থাকে তার ছবি তুলতে দেওয়া হয় না, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না ভিতরে মন্দিরে কি কি বিগ্রহ আছে। আর এই যে দুষ্টু আমাদের, যেটা দেখছে তার সেটাই বায়না, সব কিছু তার একসাথে চাই। মেলাতে আসলে তো তার মজায় মজা, কি কিনবে না কিনবে সে নিজেই বুঝে উঠতে পারে না। আর এই যে তার বাবা দুটো রঙিন জল নিয়ে ঘোরাঘুরি করছে।
এখানে দেখো তরমুজও বিক্রি হচ্ছে আবার। আর এই যে দুষ্টু চলেছে তার গাড়ি দোলনার দিকে। তার গাড়ি দোলনা এত পছন্দের, মেলাতে গেলে যেখানেই গাড়ি দোলনা দেখবে সেখানেই চুপ করে দাঁড়িয়ে থাকবে। যতক্ষণ না গাড়ি দোলনাতে চাপানো হবে তার মনে শান্তি নেই, ততক্ষণ সেই হু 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 করেই যাবে, নয়তো কান্নাকাটি করবে। মাঝে মাঝে তো এমনও হয় যে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদবে আর চারিদিকের লোকজন ওর দিকে তাকিয়ে দেখবে। শেষে বাধ্য হয়ে সেই গাড়ি দোলনাতে গিয়ে চাপাতে হবে, একবার নয় বারবার চাপবে আবার। গাড়ি দোলনায় ওঠার পরে দেখেছো কি খুশি হয়েছে, প্রচণ্ড খুশি সে। আবার এদিকে কিছু জাম্পারও বসিয়েছে, পিছনের দিকে মিকি মাউস। দুষ্টু জাম্পারে উঠতে চাইছিল, কিন্তু প্রচণ্ড রোদের জন্য জাম্পারগুলো একদম গরম হয়ে গেছে, যে পা দিলেই পুরো পাগুলো আগুনের মতো পুড়ে যাবে, সেজন্য ওকে আর জাম্পারে উঠতে দেওয়া হয়নি। আর এখানে খাওয়াচ্ছিল জানো তো মেলাতে, ঠাকুরের পুজো উপলক্ষে যেহেতু মেলা তাই সারা রাত খাবার খাইয়েছে, কিন্তু আমরা যখন গিয়েছি তখন অনেকটা বেলা হয়ে গেছে। সকাল থেকে অনেক রকম খাবারের মেনু করেছিল শুনেছিলাম, কিন্তু যাবার পরে দেখলাম বেশি কিছু আর অবশিষ্ট ছিল না। ভাত, সাম্বার আর একটা কাজুর তরকারি এই ছিল, আর বাটার মিল্ক ছিল, রসম ছিল, ওই দুটো আমরা নিইনি। লাস্টের দিকে বাটার মিল্ক শুধু একটু নিয়েছিলাম। আর এই যে খাওয়ার পরে আখ খেয়ে বাড়ির দিকে ফেরার পালা। আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।